তৃণমূল কংগ্রেসকে আইন কি কন্ট্যাক্ট নিয়েছে? তৃণমূল কংগ্রেস তাহলে কি ডাল মে কুছ কালা হয়? ওরা কি রাতের অন্ধকারে সব ঠিকঠাক করে নিয়েছে কে থাকবে আর কে বাদ যাবে? ওনারা বলার কে?
এসআরআই কি? এসআরএমবি রড, এসআরআই কি? আরে আমরা এখানে রয়েছি, কারা এখানে থাকবে কারা যাবে আমরা বলবো, ও কি বোঝাবে?
নাম বাদ দেবেন যারা জেনুইন ভোটারদের, আমি তাদের বলছি দয়া করে মানুষকে হ্যারাস করবেন না। আর এখানে এনআরসি আমি বেঁচে থাকতে করতে দেব না।
আমাদের আজকের ৮ দফা দাবি ছিল। ১ নম্বর দাবি ছিল আমাদের এসআইয়ের নামে পশ্চিমবঙ্গে থেকে যেটা বলছে ১ কোটি ৩০ লক্ষ নাগরিকদের আমরা তাড়াবো, যেটা বলছে ভুয়া ভোটার, তারা কি বলছে অনুপ্রবেশকারী। আমাদের বক্তব্য আপনাদের সঙ্গে আমরা একমত, কিন্তু সেটা যেন লিগালি হয়। যারা উদ্বাস্তু তাদের না ভেবে যারা স্থায়ী মানুষ তাদের ধরে টানাটানি না হয়। এটা সঠিক এসআইআর হোক, তাতে আপত্তি নেই, কিন্তু এসআইআর নাম করে বিজেপি যে অঙ্ক করছে সেই অঙ্কটা সঠিক জায়গা নয়, যেটা আমরা বিহারের ক্ষেত্রে লক্ষ্য করেছি, আসামের ক্ষেত্রে লক্ষ্য করেছি বা অন্য অন্য স্টেটে। হ্যাঁ, এমনও ভোটার আছে, সেটা অস্বীকারের জায়গা নেই কোথাও, যে দু জায়গা তিন জায়গা করে ভোটার, হ্যাঁ এমনও ঘটনা আছে, অস্বীকারের জায়গা নেই, কিন্তু সেইগুলো বাছাই করে সঠিকভাবে হলে অসুবিধা নেই। কিন্তু এসআইআর এর নাম <coughs> করে ভোটের ফায়দা লুটে এখানকার সঠিক মানুষকে বেনাগরিক করে দেবে, ডি ভোটার দেবে, এটা তো মেনে নেওয়া যাবে না। এক। দুই হলো প্রত্যেকটা মানুষের কাছে আবেদন, যেখানে এই সমস্যা দেখা যাবে, কোথাও আপনার বাড়িতে ধরুন এসআইআর করার জন্য আপনার এলাকায় বিএলআর অফিসার এসেছে, আপনারা নিশ্চয়ই তাদের সঙ্গে কথা বলবেন, সাধারণ মানুষ তার সঙ্গে কথা বলবে, কিন্তু সেই বিএলআর অফিসারের ফোন নাম্বার নেবে, প্রয়োজনে তার ফটো তুলে নেবে, ডেট তারিখ এবং তিনি কি কি চাইছে সেগুলো ভিডিও করে নেবে। তাহলে কি হবে, পরবর্তীকালে স্থানীয় যে নাগরিকদের বেনাগরিক করার জন্য যে ডি ভোটার করতে চাইবে, তখন পরবর্তীকালে আইনি ব্যবস্থা তাদের বিরুদ্ধে <coughs> নেওয়া যাবে। আমি বাংলার প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে তাই বলতে চাই, কারণ এই সাম্প্রদায়িক বিজেপি বাংলা নয়, তামাম ভারতবর্ষের একই রকম হালাত তৈরি করেছে। আমরা অন্য অন্য স্টেটের ক্ষেত্রে লক্ষ্য করেছি, কারণ তাদের কথার কাজ কোনোটা মিল নেই। সেই না মিল থাকার কারণে এটা আশঙ্কাজনক অবস্থা বুঝতে পারছি। কারণ 2 তারিখে তিনি বলেছিলেন, আবার আচমকাভাবে 27 তারিখ রাত্রেবেলা ঘোষণা করে দিলেন যে 28 তারিখ থেকে এসআইআর চালু হচ্ছে। তার মানে বুঝতে হবে বহুরূপী ধারণ করছে, মানে এটা সাধারণ মানুষের জীবন আশঙ্কায় আছে। সেই জন্য করে এসআইআর এর সম্পর্কে মানুষকে একটু সচেতন হতে হবে। এইবার তাদের নেতারা বলুক না, পশ্চিমবঙ্গে যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা আছে, হ্যাঁ, আমাদের এটা রাজনীতির ব্যাপার না, কিন্তু তবু বলতে হবে, কারণ যেহেতু আমরা বাংলাভাষী, আমরা সমস্ত অন্যায়ের বিরুদ্ধে বলি, এটা বলতে হবে। কারণ তার সরকার, তার দল, তারা বলেছিল আমরা এসআইআর পশ্চিমবঙ্গে এনআরসি, এনপিআর, সিএ হতে দেব না, কিন্তু তারা কি করলেন? কেরালা বিধানসভায় এসআইআর বিরোধী বিল পাশ হচ্ছে, এরা করলেন না। এরা পার্লামেন্টে <coughs> সেই অর্থে নিন্দনীয় প্রস্তাব, এসআইআর বিরোধী সঠিক কথা তাদের কোনো প্রস্তাব নেই। এবং এরা কি করবে? কারণ ওদের টার্গেট তো সংখ্যালঘু মুসলমানদের বেশি, এদের এখন সংখ্যালঘু কোনো দপ্তরের মন্ত্রী নেই। বিগত 15 বছর মুসলমানকে টুপি পরানোর জায়গা হচ্ছে। যদি পার্টিগতভাবে বলা হয় তাহলে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে ক্ষমতা আসলে এই 13 বছর রানিং, কিন্তু আমার বক্তব্য সিপিএম পিরিয়ডে 35 বছর, কংগ্রেস পিরিয়ডে মুসলমানদের জন্য সংখ্যালঘু একটা দপ্তর মন্ত্রী ছিল। তাহলে সেখানে পশ্চিমবঙ্গে যদি তৃতীয় স্থান থাকার পরেও সেই সংখ্যালঘুদের কোনো মন্ত্রিত্ব নেই, তাহলে হবে এটা কোথায়? আর যে দপ্তর আছে সেগুলো কোনো গুরুত্ব নেই। সেটা আমাদের বলার বক্তব্য। এই মুহূর্তে দেশের যে পরিস্থিতি, সমস্ত হিংসা ভুলে মানুষকে ভালোবাসতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে। রাজনৈতিক এবং ধর্মীয় হিংসা বন্ধ রেখে সমস্ত মানুষের শান্তির বার্তা নিয়ে আপনাদের দায়িত্ব, কারণ আপনারা মানুষের ভোট নিয়ে মানুষের দায়িত্ব নিয়েছেন, সেই দায়িত্বহীনতার মতো না করে দেখুন, Bhangar এর কথা যদি বলা হয় তো পুরানো অনেক নেতারা অনেক মতব্বরই বলেছিল, পরে সেই নেতাগুলোর অস্তিত্ববিহীন হয়েছে। যদি বলা যায় কাইজুর, যদি বলা যায় আরাবুল ইসলাম, যদি বলা যায় জাহাঙ্গীর, যদি বলা যায় তো নানু হোসেন, আরও অনেক লিডার ছিল, ফলে তাদের অস্তিত্ববিহীন হয়েছে। ফলে আমার যেটা বলার, আজকের মানুষের প্রতি রাজনৈতিক দল, বড় যে দলগুলো আছে তারা সেইভাবে ভবিষ্যৎবাণী মানুষের বিশ্বাস করতে পারছে না। তাই তারা এখন একটা নিয়েছে অর্থগতিক ক্ষমতার জন্য, মারো পেটো কাটো ধরো, ধমকে চমকে নিয়ে ক্ষমতা দখল করে, এই হচ্ছে পরিস্থিতি। ফলে এগুলো ঠিক জিনিস নয়, কারণ ইংরেজের বিরুদ্ধে লড়াই করেছিল দেশবাসী, সন্ত্রাস, সাম্প্রদায়িক দুর্নীতি, অত্যাচারের বিরুদ্ধে লড়াই করেছিল, আর আজ মানুষ হিসাবে মানুষকে মারছে রাজনৈতিক ক্ষমতা পাওয়ার জন্য, এগুলো ঠিক জিনিস নয়। ফলে আমি তাই বলছি, ক্যান্সারের থেকে ভয়ঙ্কর রোগ হলো হিংসা। এই হিংসা দমন করাটাই তাদের কর্তব্য, কিন্তু হিংসা দমন যদি না করে এই রাজত্ব, এই শক্তি চিরদিন থাকবে না। সোনা দানা গাড়ি বাড়ি কেউ এক জায়গায় দাঁড়ায় না। আর আমি এই রাজনৈতিক দলের প্রত্যেকটা নেতৃত্বের কাছে বলতে চাই, আপনারা মনে রাখুন সেই আপনার বাংলাদেশের কথা, আফগানিস্তানের কথা, আপনারা মনে রাখুন শ্রীলঙ্কার কথা। ফলে ভুল পথে না চলে মানুষকে ভালোবেসে মানুষের সঙ্গে মিশে আগালে আমার মনে হয় তবেই মানুষ ঠিক রাস্তা হাঁটবে। আমার নাম হোসেন গাজী, দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক ও মানবাধিকার কর্মী।
আমরা রাজ্যবাসীকে বলবো যে আমাদের দেশের, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা বলেছিলেন এই রাজ্যে এসআইআর হতে দেবেন না, কিন্তু আজকের এসআইআর হচ্ছে। তাহলে ডাল মে কুছ কালা হয়, উনি কি দিনে একরকম কথা বলেন, রাতে আর এক রকম কথা বলেন? আমার রাজ্যের 10 কোটি মানুষকে আমি কৈফিয়ত চাইতে বলবো মাননীয়ার কাছে, কেন আপনি বলেছিলেন এসআইআর হতে দেবেন না, আজকের কেন এসআইআর হচ্ছে? এসআইআর বিরুদ্ধে আপনি কেন কেস করেননি? আজকের এসআইআর হোক, কিন্তু এসআইআর মানে এমন একটা ভীত সন্ত্রস্ত মানুষের মধ্যে পড়ে গিয়েছে। আমার এই 3 দিন আগে সন্দেশখালী লাউখালীতে একটা লোক, এক ব্যক্তি, তার নামের ভুল আছে, তিনি গলায় দড়ি দিয়ে মারা গিয়েছে।
এ মুখ্যমন্ত্রী আমাদের সাথে প্রতারণা করছেন, কেন আপনি প্রতারণা করলেন? এসআইআর যদি বা আপনি করছেন, আমাদের নামের ভুলগুলো কেন তার আগে সংশোধন করার সুযোগ দেওয়া হলো না? আমাদের ছবিগুলো একে অপরের ছবির সঙ্গে পাল্টাপাল্টি হয়ে গেছে, আমার ছবি আর একজনের, আর এক ছবি আর তার ছবি আমার, এরকমভাবে এসে গেছে। কেন সরলীকরণ করে এই ছবিগুলো ঠিক না করে কেন আমার দেশের এই রাজ্যবাসীকে, মানে এই দেশের প্রতারক যে প্রধানমন্ত্রী, যিনি বলেছিলেন আচ্ছা দিন আয়েগা আয়েগা, যিনি সবকা সাথ সবকা বিকাশের কথা বলেছিলেন, আজকের দেশবাসীকে আতঙ্কের মধ্যে ঠেলে দিচ্ছেন, দুশ্চিন্তার মধ্যে ঠেলে দিচ্ছেন। মানুষের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্ম বন্ধ হয়ে গেছে, তারা মানসিক চিন্তায় তারা ভোগ করছে, অফিসে যাচ্ছে তারা কোনো কাগজপত্র ঠিক করতে পারছে না, অফিসাররা বলছে ভোটের দামা বেজে গিয়েছে। তাহলে আপনারা এগুলো ঠিক করার সুযোগ দিলেন না, আপনার অফিসারেরা এই ভুলগুলো করলো, আমার দেশের 155 কোটি মানুষ কেন এর জন্য তারপর তারা কেন দুশ্চিন্তার মধ্যে পড়বে, কেন বিপদের মধ্যে ঠেলে দেওয়া হলো? এই প্রতারক প্রধানমন্ত্রী, প্রতারক মুখ্যমন্ত্রী, আপনারা এই রাজ্যবাসী এবং এই দেশের মানুষ সবাই সংগঠিত হয়ে এদেরকে ঘেরাও করুন, জিজ্ঞাসা করুন কেন আপনারা এই এসআইআর করার নামে আমাদেরকে কেন ভয় দেখাচ্ছেন? আমাদের পেপারগুলো সংশোধন করার সুযোগ দেওয়া হলো না, আমাদের ছবিগুলো কেন আপনার অফিসারেরা তারা ইচ্ছা করে তারা কেন একে অপরের ছবির জায়গায় বসিয়ে দিয়ে সেগুলো ঠিক করার সুযোগ দেওয়া হলো না? আমি রাজ্যবাসীকে, দেশবাসীকে আমি প্রশ্ন করার, তাদের কাছে কৈফিয়ত নেওয়ার অনুরোধ জানাচ্ছি, আবেদন জানাচ্ছি। আমি বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের তরফ থেকে মাওলানা আব্দুল্লাহিল মারুফ, আপনারা সমস্ত রাজ্যবাসী আমাদের সঙ্গে থাকুন। যদি একটা কোনো নাগরিক, সঠিক নাগরিক যদি বেগানা নাগরিক করা হয়, ওই অফিসারের আপনারা আইডি নাম্বার নিয়ে রাখবেন, ওর ফোন নাম্বার নিয়ে রাখবেন, ওর অ্যাড্রেস প্রুফটা নিয়ে রাখবেন, ওর বিরুদ্ধে আমরা হাইকোর্টে কেস করব, ওর বিরুদ্ধে আমরা হাইকোর্টে কেস করে আমরা তার জবাব নেব।
আগামী দিনের পদক্ষেপ কি কি আছে?
আগামী দিনে পদক্ষেপ, আমরা সাধারণ মানুষকে সচেতন করছি, সাধারণ মানুষকে সংগঠিতভাবে সবাইকে একত্রিতভাবে আমরা এক, মানে হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই রাজ্যবাসী আসুন, আমরা এককভাবে আমরা লড়াই করে যাতে মানে আমার রাজ্যের কোনো মানুষ যাতে সমস্যায় না পড়ে, দুর্ভোগে না পড়ে, দুশ্চিন্তা না পড়ে, তারা যেন মানসিক চিন্তায় না পড়েন, তারা যেন সুস্থভাবে জীবনযাপন করতে পারেন। আমি এই আহ্বান আমি রাজ্যবাসীর কাছে রাখছি। তৃণমূল কংগ্রেসকে আইন কি কন্ট্যাক্ট নিয়েছে? তৃণমূল কংগ্রেস তাহলে কি ডালমেকুস কালা হয়? ওরা কি রাতের অন্ধকারে সব ঠিকঠাক করে নিয়েছে কে থাকবে আর কে বাদ যাবে? ওনারা বলার কে? ওনাকে দেশের রাজ্যবাসী ভোট দিয়ে ওনাদেরকে নির্বাচিত করে পাঠিয়েছেন এই রাজ্যবাসীকে মানে সেবা করার জন্য, এই রাজ্যের উন্নয়ন করার জন্য। কে কোন পার্টি করে, কে কোন দল করে, আর কে থাকবে, কার নাম থাকবে, কার নাম বাদ যাবে, এটা তো বলার অধিকার তার নেই।
তারা কি পশ্চিমবাংলার মানুষের টাকা নিয়ে রেখেছেন বলে মনে করছেন?
পশ্চিমবাংলার মানুষের কাছে তারা যে কথা দিয়েছেন কত অনুযায়ী তারা কাজ করছে না। এবার রাজ্যবাসী বুঝুক, কৈফিয়ত নিক, কেন আপনারা যেটা বলেছেন সেটা করলেন না।
বেশ, আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম মাওলানা আব্দুল্লাহ মারুফ, বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের সাধারণ সম্পাদক, সন্দেশখালী, নলকোড়া।